হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আশা করছি এলাম ছোট্ট নিয়ে আমি খেতে খুবই ভালোবাসি, বুঝতে পারছি।
সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা মিনি ব্লগ আমি আর মেয়ে মিলে দেখো একটু মাংস মুড়ি নিয়ে বসেছি। আশা করছি আমার চেহারা দেখে সবাই বুঝতেই পারছো আমি খেতে কতটা ভালোবাসি।
আমি কাজ
কাজও সেভাবে গুছিয়েই করি। শরীর আমার নোংরা থাক, কিন্তু ঘর বাড়িটা আমি একটু পরিষ্কার রাখারই চেষ্টা।
তো করি।
সেরকম দুষ্টু একটা মেয়ে হয়েছে, সেরকম পরিষ্কার করি, মেয়ে করে একদিকে নোংরা।
আমি যে আমাকে নোংরা
কিন্তু কেউ সেরকম হাতে করে কাজ শেখায়নি, শিখেছি নিজে থেকেই।
যেটুকু
বিয়ে করেছি খুব অল্প বয়সে, প্রথমের দিকে গুছিয়ে কাজ করতে পারতাম, আস্তে আস্তে সব শিখে গেছি।
প্রথমে না
আগে সংসার কি সেটাই বুঝতাম, সবই বুঝি।
এখন না,
কেউ একটা খারাপ কথা বললে সেটাও শোনালে গায়ে লাগতো না, কিন্তু এখন কেউ কিছু বললে খুব গায়ে লাগে।
আগে কেউ কথা বুঝি
যত দিন যায় সবই তো চেঞ্জ হয়, তাই না?
লাগে, না
যেরকম মানুষ বদলায় সবই তো বদলাচ্ছে, তাই মনে করি আস্তে আস্তে নিজেকেও বদলে ফেলাটা ঠিক।
তাই পৃথিবীতে। তাই যখন আমি বিয়ে করেছি যে পছন্দেই বিয়ে করেছি, বাড়ি থেকে কেউ দেয়নি, হয়ে গেল।
তখন আমার বয়স 17। দেখতে দেখতে 9টা বছর পার, এখন দু বাচ্চার মা হয়ে গেছি। সংসার সামলে বাচ্চা সামলাচ্ছি। আস্তে আস্তে দিব্যি দিন কেটে যাচ্ছে।
দিয়ে দেখছে
মা এসেছে। আমার বাবার বাড়ি চাষবাস করে। আমাদের দেখো পাট শাক লাগিয়েছে মা, কতগুলো পাট শাক আর বটবটি। আর এদিকে দেখো বরের কাজ, চালের বস্তাটা এনে এখানেই রেখেছে।
নিয়ে এসেছে।
একটু ঢেলে দিতে বললাম, দিল না, আমাকে এখন ঢালতে হবে।
এগুলো এখন
সব গুছিয়ে ফেলি চলো। এদিকে দেখো পাট শাকগুলো দিলাম, কালকে রান্না করতে সুবিধা হবে।
একটু বেছে রেখে রান্না
বাছতে গেলে তো দেরি হয়ে যাবে কালকে, তাই না? তাই মাকে দিয়ে বললাম শাক বেছে দাও আর গল্প করি।
বাছালাম।
মা এদিকে শাক বাছছিল, আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম।
টুকিটাকি
চালটাকে এবার ঢেলে নেব। জায়গাটা দেখো কতটাই নোংরাগুলো এখন ফেলবো না, এক সাইডে জমা সকালে উঠে ফেলে দেবো।
নোংরা হয়ে গেছে, করে রাখবো।
এদিকে বরের রাতে নাকি রুটি খাবে, তারপরে বানাবো রুটি।
রাতে
আমি বললাম, ও বলল কি?
আমারও একটা আবদার শুনতে হবে।
আমি বললো শুনবে বলো।
হ্যাঁ বলো না,
আমি বললাম আমি একটু চাউমিন খাবো, বানিয়ে দিতে হবে।
এদিকে দেখো বড় মেয়ে ছোট মেয়েকে জামা পরিয়ে দিচ্ছে,
ছোট মেয়েকে জামা চাকুটা নেওয়ার জন্য। ছোটটা আমার হয়েছে খুবই জেদি, হয়েছে একদম ওর বাবার বলবে সেটাই, সেটা করতেই হবে।
যেটা মতো।
যে চালগুলো আমি ঢেলে নিলাম, জায়গাটা তারপরে পরিষ্কার করে নেব।
এখন পরিষ্কার
চাল ঢালতে গিয়ে অনেক চাল পড়ে গেছে, বললাম চালগুলো তুলে নে।
মেয়েকে
বর ওদিকে চাউমিন বানাবে, সব রেডি করছে।
মেয়ে এখন সব আমি বললাম আমি হাবি রেডি করো।
এই কাজটা করতে থাকি, তুমি এদিকে যাবি কিছু খেতে ইচ্ছা করলে আমাকে বাড়িতে বানিয়ে খাওয়ায়।
ওই
আমি ওইসব একটু কমই বানাই, টেস্টিই বানাই।
ও আবার এসব তাই
তাই আমি কিছু খেতে ইচ্ছা করলে ওকেই বলি বানিয়ে দাও।
বর এদিকে সব গুছিয়ে নিচ্ছে, মেয়েকেও একটু কাজে লাগিয়ে দিয়েছি।
বড় মেয়েটা আমার দেখতে দেখতে জানি না কত বড় হয়ে গেল।
দেখো মেয়েদের কিন্তু বড় হতে সময় লাগে না, এটা কিন্তু সত্যি কথা।
আর এদিকে দেখো বরকে চাউমিন বানাতে লাগিয়ে দিয়েছি, বুঝতেই পারছো ওর নাড়াচাড়ার ধরন দেখে
দেখে আসলে ও নিজে কতদিন ক্যান্টিন করেছিল, ওর জন্য একটু হ্যাবিটটা রয়ে গেছে।
খুবই টেস্টি বানাই। ও সবই মোটামুটি বানাতে পারে,
যেমন ধরো মোমো, রোল, মাঝে মাঝে সবই আমাকে বানিয়ে খাওয়ায়।
ওদিকে দেখো বানানো হয়ে গেছে। আর এরপর একটু পেঁয়াজ কেটে
সস দিয়ে আমার হেব্বি লাগে।
তারপরে দেখো আমি এদিকে চলে গেলাম রুটি বানাতে।
কালকের ভাত রয়ে গেছে কতটা, সকালের ভাত
রুটি বানিয়ে কালকে না সরি রয়ে গেছে কতটা, যে জন্য দু একটা করে রুটি
অল্প করে রুটি বানাচ্ছি আর কিছু ভাত, অল্প অল্প ভাত নিলে হয়ে যাবে সবার খাওয়া।
আমার আবার রুটি হোক বা যা হোক,
সঙ্গে আমার এক মুঠ ভাত হলেও লাগবেই। দরকার পড়লে আমি রান্না করে নেই, কিন্তু আমার ভাত লাগবে।
এটা আমার
আমি আবার রুটি খেয়ে শুতে পারি না। রুটির সঙ্গে রাতে বটবডি আলু।
ভেজে নিলাম, আর সকালে তরকারি আছে।
রুটি আমি প্রথমের দিকে বানাতে পারতাম না।
সত্যি কথা বলতে আমি ছোটোবেলায় মাকে দেখতাম রুটি বানাতে।
মাকে দেখে দেখে চেষ্টা করতাম যে মা রুটি ঘোড়ায় কী করে, কি না পারে, সব পারে মেয়েরা, এটা সত্যি কথা।
এটা সত্যি কথা কিন্তু যে মেয়েরা চাইলে
কিন্তু স্বপ্ন হয়তো অনেক বড় বড় দেখি, ভিডিও করতে কিন্তু খুব ভালো লাগে।
যেমন দেখো
অনেকে এমন এমন কথা বলে মাঝে মাঝে মনটাই ভেঙে যায়।
2-3 মাস হয়ে গেল ভিডিও করছি,
অনেকেরই অনেক কথা শুনতে হয়, সেগুলোকে ইগনোর করে হবে।
এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, জানি না কি হবে,
তোমরা যদি একটু পাশে থাকো, সাপোর্ট করো, তাহলেই হয়তো হবে।
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই একটু ভিডিওটা দেখো।
আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো ফুলকো ফুলকো রুটি তৈরি। এখানে আবার আমার বরটা এসে একটু শয়তানি করছে, আমার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে এরকম করছে, ওটাই আমি ভেঙাচ্ছিলাম।
দেখো ও কি কি বলছে ওকে দেখে এই শয়তানিগুলোতে বিরক্ত হলেও কিন্তু মাঝে মাঝে খুব ভালো লাগে।
দুষ্টু মিষ্টি
ঝগড়াঝাটি করে এইভাবেই তো চলছে বলো সংসার।
তো আমি বলছিলাম একটু ভিডিও করে দাও না, দেখো ওর ভিডিও করছে।
করে চলে এলাম আমি নিয়ে ক্যামেরা। দেখো ওর বাবা কাছ থেকে যায় আসে, ওদের দুজনকেই নাকি কোলে নিতে হবে।
বোন এইভাবেই লেগে পড়ে। একটা ভিডিওতে দেখিয়েছিলাম একটা বয়মে ভরে মাছ,
দেখো দুজনকে কেমন করে নিয়েছে। যে এখানে দেখো মেয়েরা মাছ রেখেছে, তো ওই মাছগুলো দেখো।
যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ।